মর্নিং, উঠে পড়ো, অনেক বেলা হয়েছে, তাড়াতাড়ি খেতেও হবে, ব্রাশ করতে হবে, ব্রেকফাস্ট করতে হবে, তাই তো?
Good morning. না, আজকে একটা অন্য রকমের আমি খাবার বানাবো।
তুমি অন্য রকমের খাবার বানাবে? না না, আমি এখন খেতে দেবো তোমায় ব্রাশ করে। কি খাবে?
না, আমার আমার আমি অনেক ভালো খাবার খাবো।
আচ্ছা, কি ভালো খাবার খাবে? আমি তো তোমাকে বললাম যে ব্রেড দেবো।
না, আমি রুটি কেটে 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 একটুখানি করে, তারপরে একটুখানি কেটে কেটে, তারপরে তুমি গ্যাস জ্বালিয়ে দেবে, তারপরে আমি করতে থাকবো, তারপরে তারপরে
আচ্ছা, না কিছু করতে হবে না, তোমার বলতে বলতে আমার তোমাকে করে খেতেও দেওয়া হয়ে যাবে।
না,
হ্যাঁ, তো কি খাবে বলো তাহলে, কি দেবো?
আমি তোমার হাতে রেসিপি আমি চাই না, আমি আমার হাতে।
আচ্ছা, কি রেসিপিটা, কি রেসিপি সেটাই তো জানতে চাইছি।
প্রথমে ডিম ভেজে নিতে হবে প্রথমে, তারপরে একটুখানি মশলার গুঁড়ো দেব, মশলার গুঁড়ো দিয়ে সস দিয়ে একটুখানি কুচি কুচি করে ও পাউরুটি।
আচ্ছা, তাহলে তা তাহলে তো তাড়াতাড়ি উঠতে হবে, চলো ওঠো। ওই দেখ, ওই দেখ,
ওপরে কি আছে? উপরে
ওই যে
Hello friends, welcome back to the channel, welcome back to a new blog. তো দেখো সকাল সকাল এখানে সব এই গাছ টাছ কাটা চলছে মাঠে, দুর্গা পুজো এসে গেছে, তো তার জন্য হচ্ছে পাড়াও সেজে উঠছে, সব জায়গা চারিদিক সেজে উঠছে, তা গাছ কাটাও চলছে। আর আমার তিতলির তো প্রশ্নের শেষ নেই, আর আমি উত্তর দিতে দিতে পাগল হয়ে যাই। তো যাই হোক, অবশেষে গল্প করতে করতে ওকে নিয়ে এসেছি ব্রাশ করাতে, এখন ব্রাশ করছে।
দেখেছো? তা শেষমেশ এসে রেসিপি কি হলো তোমার? তোমার কি রেসিপি হলো? ব্রেড বাটার, এটাই হলো?
আর এদিকে সোনুও স্কুল থেকে চলে এসছে, আর আমাদের পুলিরও খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট, আর দিয়ে নাচে লেগে গেছে। তো দেখা তো যাচ্ছে খুবই মনোযোগ সহকারে নাচ করছে। এখন সামনে যেহেতু দুর্গা পূজা, তার জন্যই সব প্রস্তুতি চলছে। এখন জানি না ও কতদূর কি করতে পারবে, মোটামুটি তো করছে, এখন জানি না প্রোগ্রাম আমি ওকে করাতে পারবো কি না, এখন দেখা যাক আগে গিয়ে কি হয়। আর এদিকে ওর নাচ করে আবার আমাদের সোনুও প্র্যাকটিস শুরু করবে, কেন সোনুও প্রোগ্রাম করবে, তো এখন সেটাই চলছে। আর দিদি এমন দিদি, দিদি তো রেগেই যায়, অর্ধেকক্ষণ মারতেই থাকে বোনকে, ও শেখাবে কম মারবে বেশি। এখন দেখা যাক কত দূর বনুকে তোলাতে পারে নাচ, এই হচ্ছে কথা। আর এগুলো দেখতেও খুব মজা লাগে, দুজন মিলে এরকম করে বসে বসে, আর বেশ মজা লাগে দেখতে।
শুধু কপিরাইট ক্লেম খাওয়ার ভয়ের জন্য আমি আর মানে এটাকে আলাদাভাবে গানটা দিতে পারলাম না। আর এখানে এখনও রান্না হয়নি, তাই মাছ ধুয়ে নুন হলুদ মেখে রাখলাম। আর এদিকে দেখো সব পাড়া সেজে উঠছে, লাইট ফাইট দিয়ে সব সাজাচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর মানে সত্যি কথা বলতে কি বাইরে তো বেরোনো হয় না, তো এই যেইটুকু জানলা দিয়েই দেখি সেইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে এই দেখো এখানে আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, এছাড়া মুগের ডাল, আর হচ্ছে যে মাছ আলু পেঁপে দিয়ে ঝোল করা হয়েছিল, আর ছিল হচ্ছে ক্যাপসিকাম আলু বিট ভাজা। তো এই আজকে ছিল হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চে। আরও আরেকটা জিনিস ছিল হচ্ছে চালতার টক। Good evening. তো দুপুরবেলা তো খেয়ে দিয়ে উঠে একটা দারুণ ঘুম টুম দিলাম, দেওয়ার পর উঠেছি অনেকক্ষণ আগেই। তো ওঠার পর এই যে এখানে তিতলি একটু বেরিয়েছিল, মেলায় গেছিলো, আবার গিয়ে সেই মানে ড্রয়িং বুক নিয়ে এসেছিলো, সেই নিয়ে বসেছে রং করতে। তো মেলায় যাওয়ার চক্করে আজকে আর সন্ধ্যাবেলা পড়াশোনাটাও করা হয়নি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকের ব্লগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণের মতন tata, bye bye, take care, good night. সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।